আসসালামু আলাইকুম। সন্তান হোক ছেলে কিংবা মেয়ে, দুজনই আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান উপহার। কিন্তু আফসোস, আজও অনেক মানুষ মেয়ের জন্ম শুনে মুখ ভার করে আর ছেলের জন্মে বাজায় আনন্দের ঢোল। এটা কেমন ইমানের পরিচয়? আল্লাহ তাআলা বলেছেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন, আবার যাকে ইচ্ছা উভয় দান করেন, আর যাকে ইচ্ছা বন্ধা করে দেন। এখানে স্পষ্ট বলা হয়েছে, সন্তান দেওয়া বা না দেওয়া সবই আল্লাহর ইচ্ছা। তাহলে আমরা কারা যে আল্লাহর সিদ্ধান্তে অসন্তুষ্ট হব? প্রিয় ভাই বোন, যে ব্যক্তি মেয়ের জন্মে মন খারাপ করে সে আসলে আল্লাহর তাকদীরে অসন্তুষ্ট হয়, আর যে ব্যক্তি হাসি মুখে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এক নিয়ামত দিয়েছেন, তার ইমান আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। তাহলে বুঝে নিন, মেয়ে সন্তান কোনো বোঝা নয়, বরং জান্নাতে পৌঁছানোর এক সোনালি সেতু। আসুন আজ প্রতিজ্ঞা করি, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নয়, উভয়ই আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে দিয়েছেন তিনি জানেন কার জন্য কি উত্তম।